Hello friends, welcome back to our channel. প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। Good morning. তো আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর ঈশ্বরের কৃপায় আপনারা যে যেখানেই থাকুন না কেন সবাই ভালো থাকুন, এটাই আমি কামনা করি। তো এখন খুব সকাল, আমি আজকে উঠেছি প্রায় তিনটে বাজে। ওঠার কারণ আছে, কারণটা হচ্ছে আমার দিদিমা শাশুড়ি। তো আমার দিদিমা শাশুড়ি উনি আর নেই এই পৃথিবীতে, উনি এক্সপায়ার করেছে। তো যাকগে, খবরটা পাওয়ার পর থেকে আর কি ঘুম আসে, হাজার হোক আমার শাশুড়ি বাজছে কথা বলতে ভীষণ কষ্ট লাগছে আমার। তো শাশুড়ি মার মা, তো মা তো মাই হয় তাই না, তো সবারই একটা কষ্টের ব্যাপার। তো এখন আমি তো বরমশাইয়ের কাছে আছি, তো এখন আমাকে যেতে হবে। আর আমার বরমশাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাই ও যেতে পারবে না, ঠিক আছে, ও জার্নিটা করতে পারবে না, ওর বুকে একটু ব্যথা ব্যথা আছে তো। ঠিক আছে, যদি পারে যেতে যাবে, আর নচেত আমাকেই যেতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো আমি আজকে যতটুকু পারবো ভিডিওটা শ্যুট করব, কন্টিনিউ রাখার চেষ্টা করব, ঠিক আছে। আর এখানে গতকাল রাত বারোটা থেকে ভীষণ পরিমাণে ঝড় হয়েছে, বিদ্যুৎ চমকিয়েছে, বাজ পড়েছে, তারপরে গাছপালা ভেঙে পড়ে গেছে। আর এই যে আশা করি বুঝতে পারছেন, এই যে ভেজা রয়েছে, মানে ছাদের ছাদটা ভেজা রয়েছে। একটু বাইরের মানে পরিবেশটা আপনাদেরকে দেখাই, যাকে ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ। এই যে দেখুন এখনও সূর্য ওঠেনি, তো আকাশটা দেখুন একটু, এই যে এই যে কেমন আউলা আউলা হয়ে রয়েছে। তো আমি এইগুলোকে আউলাই বলে থাকি, তো আপনারা কি বলেন বলবেন আমাকে কমেন্টের মাধ্যমে। ঠিক আছে, চলুন আমি একটুখানি মানে রেডি হব, বেরোতে হবে, ঠিক আছে, অনেকটাই পথ আছে, যেতে হবে আমাকে। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করবেন, কি বলবো আর, আবার পরে দেখা হবে, কথা হবে সব। তো আমি বাড়ি পৌঁছে গেছি, আর এখন মাকে নিয়ে দিদার বাড়ি, মানে দিদার বাড়ি বলছি, তো শ্মশানে যাচ্ছি, নবদ্বীপ শ্মশানে। এখন আমরা টোটোতে আছি, পৌঁছে আবার কন্টিনিউ করব ভিডিওটা। এটা হচ্ছে আমাদের গ্রাম এলাকা। তো অনেক জার্নির পরে অবশেষে দিদাকে যেই গাড়িতে আনা হচ্ছে ওই গাড়িতেই আমরা উঠেছি। আর এখানে প্রথমেই দেখা মিলে গেল মহাপ্রভুর, তো দেখে একটু অনেক শান্তি লাগলো, একটু না পুরোই শান্তি লাগলো।
তো এখন আমরা গঙ্গা ব্রিজ পার হচ্ছি।
মানুষ যাওয়ার জায়গা করে দিতে ভালো।
নবদ্বীপের আগে এই ব্রিজটা পড়ে, তার আগে একটা টোল ট্যাক্স থাকে। তো এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন তারা তো চেনেনই, বলার আর কিছু নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গা, আর ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না, তো ওই সাইডে হচ্ছে মায়াপুর। মানে আমরা যেখানে শ্মশানে যাচ্ছি ওখান থেকে প্রায় মানে মায়াপুরের যে মঠটা উঁচু সব থেকে, ওটা দেখা যায়, তো বেশ ভালোই লাগে। তো সাইডে মামা শ্বশুর আছে, উনি বারবার বলছে ভালো করে কর ভিডিও। ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি এই যে এই সাইডটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। তখন আমি ভয়েস ওভার দিতে পারিনি, পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। তো খুব একটা বেশি আমি ভিডিও করতে পারিনি ওখানে গিয়ে, আর সেই মোমেন্টেও আমি ছিলাম না যে একটা ভিডিও করব। তো মাকে সামলাতে হয়েছে, ওখানে মাসি শাশুড়ি ছিল, সবাইকে আমাকে সামলাতে হয়েছে। তো এখন যদি ওই মুহূর্তে যদি আমি বারবার ভিডিও করি বাড়ির বউ হিসেবে, সেটা ভালো দেখায় না। তো সেই জন্য যতটুকু পেরেছি অতটুকুই আমি দেখিয়েছি। আর দেখার মানে দেখানোর আর জিনিস নিজের ক্ষেত্রে অত দেখানো যায় না, অন্য সময় যদি ঘুরতে আসি সেই সময় দেখানো যায়। তো আমরা এখন মানে খুব বেশি দূরে নেই, কাছাকাছি চলে এসেছি। তো ব্রিজটা এখন পার হয়ে গেলাম। তো এখন আমরা নবদ্বীপ শ্মশানের মেন রাস্তায় পৌঁছে গেছি। তো নবদ্বীপ শ্মশানের যে গেটটা থাকে, তো ওখানে আমি ভিডিও করতে পারিনি। মোবাইলটা বের করতে করতেই গাড়িটা মানে ক্রস করে গেছে ওই গেটটা।
এই দেখো, এই বাড়িটাই দেখো না কত বড় করে ফেলেছে,
আর চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার। আর তো এখন আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক চুল্লিটা। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি। এখানেই মানুষকে পোড়ানো হয়, সরি মৃতদেহকে। তো যাকগে, এখন আমরা নবদ্বীপ ধাম শ্মশানে প্রায় পৌঁছেই গেছি, প্রায় বলা ভুল, এই যে প্রবেশ করে গেলাম।
ফাঁকা আছে মনে হচ্ছে।
তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে আমি ভিডিওটা এডিটিং করছি, কথাও বলতে পারছি না, খুব খারাপ লাগছে ভেতরটা।
হ্যাঁ, না, এই এই চুলিটাও এই চুলিটাও চালু হয়ে গেছে, এই চুলিটাতে এবার ভেতরে গিয়ে গেছে।
তো এখনই দিদাকে নামানো হবে গাড়ির থেকে, গাড়িটা পৌঁছে গেছে। এরপরে আপনারা দেখতে থাকুন, আর কি বলবো। এই যে হচ্ছে এটা গঙ্গা, এই যে দিদা মুখটা খুলে দাও একটু। দেখি মুখটা দেখাও একটু, দিদা মুখটা দেখাও, মাসি মুখটা দেখাও।
কাঁচ হয়ে রয়েছে না, তার জন্য।
তো এখন দিদাকে গঙ্গা থেকে স্নান করিয়ে এই সাইডে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন না ভালো করে। তো অনেক মানে ওখানে আমার মাসি শাশুড়িরা দেওররা সব দাঁড়িয়ে রয়েছে। এই যে এই সাইড থেকে স্নান করাই, আমি ক্যামেরাটা ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন স্নান করার পরে দিদার নাম ডেকেছে, এরপরে চুল্লিতে দেওয়া হবে। তো স্নান করার সময় আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর ওই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা, তো এটা পুরাতন চুল্লি, আর ওই সাইডে আছে নতুন চুল্লি। আর এইখানে হলে এখানে হলো বিশ্রামাগার, এখানে ডেড বডি রাখা হয়। তো এখন দিদার অস্থিটা গঙ্গা জলে ঠান্ডা করানোর পরে অস্থিটা জলে ভাসানো হয়ে যাবে। তো ওই যে দেখতে পাচ্ছেন লোহার চারকোনাটি একটা টিনের মতো, ওতে করে অস্থি নিয়ে যাওয়া হয়। তো এখন আমার মামা শ্বশুর, আমার মাসি শাশুড়ি, আমার শাশুড়ি মা সবাই মিলে অস্থিতে জল দিয়ে তারপরে গঙ্গায় ভাসিয়ে দেবে। তো যাকগে, দিদার আত্মার শান্তি কামনা করি, দিদা যেখানেই থাকো ভালো থাকো, ঈশ্বরের কাছে কামনা করি।
তো একটু শ্মশানটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দিদার মানে কাজ সম্পন্ন হলো, শেষ কাজ, ওনার অস্থি জলে দেওয়া হয়ে গেছে।
তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, তো আমার দিদার আত্মার শান্তি কামনা করবেন আপনারা সবাই। তো আমার দিদা যেখানেই থাকুক ভালো থাকুক, এটা আমিও ঈশ্বরের কাছে কামনা করি। তো এরপরে আমরা মানে শ্মশানে বেশিক্ষণ ছিলাম না, গাড়িতে করে রওনা দিয়েছি।
আয় এদিকে আয়। এই যে হনুমান দেখায় চলে আয়। দেখ কি সুন্দর বসে আছে, দেখ এই যে দেখ,
তো যারা শ্মশানবাসী মানে শ্মশান বন্ধুরা আসে তাদেরকে মেয়েদের তরফ থেকে মানে ওখানে হোটেলে খাইয়ে দিতে হয়।
এই যে দেখেছিস হনুমান পাহারা দিচ্ছে।
তো সবাই তো আর তেরাত্রি শ্রাদ্ধে মানে মেয়েদের বাড়িতে আসতে পারে না, তার জন্য আমরা শ্মশানে খাইয়ে দিয়েছিলাম, শ্মশানে সরি হোটেলে, শ্মশান থেকে গিয়ে একটা হোটেলে খাইয়েছিলাম।
বজরং বালি ভয় কিসের? এই যে দেখ কি সুন্দর। তো মা স্নান হয়ে গেছে, দিদার অস্থিতে জল দেওয়ার পরে ঠান্ডা করলো, করার পরে স্নান টান করে ঘাট থেকে উঠে গেছে।
তো যাকগে, ভিডিওটা আর বড় করব না, এখন এন্ড করব।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেব, পরে আবার কথা হবে।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন অসংখ্য ধন্যবাদ।
বেশি মানে কথা বলতে পারছি না, কথা বলার অবস্থাও নেই।
আর আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।